ডানকুনি হোটেলে রাজস্থানের কাপড় ব্যবসায়ীকে অপহরণ পরে হাওড়ার নিশ্চিন্দা থানা এলাকায় থেকে উদ্ধার রাজস্থানের কাপড় সচিন বৈষ্ণব পত ঘটনায় তিনজন অপহরণকারীকে গ্রেপ্তার করল পুলিশ ব্যবসা কারণে কলকাতায় এসেছিল কাপড় ব্যবসায়ী সচিন তাকে ডানকুনি একটি হোটেলে আটকে রেখে দশ লক্ষ টাকা মুক্তিপণ চায় অপহরণকারীরা তদন্তে নেমে মোবাইলের সূত্রে ধরে নিশ্চিন্দা থানার এলাকায় রামচন্দ্রপুর থেকে এক ব্যবসায়ীকে উদ্ধার করেন হাওড়া সিটি পুলিশ আধিকারিকরা এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ আরও একজন অভিযুক্তকে খোঁজ করছে হুগলি ও হাওড়ার জেলার কমিশনারেটের পুলিশ হুগলি ডানকুনি ও হাওড়া থেকে রিপোর্ট হুগলি বার্তা আমাদের চোদ্দ আর পনেরো তারিখ তার মাঝখানে যে রাতটা বিগত এরাউন্ড 240 নাল তখন আমাদের ওসী নিশান্তের কাছে একটা ফোন আসে সেই ফোনে যে খবরটা আসে সেটা হচ্ছে যে রাজস্থানের একজন ব্যবসায়ীকে অপহরণ করে আমাদের এই নিশিনা থানা এলাকায় কোথাও আটক করে রাখা হয়েছে তো সেই খবরটা পেয়ে ওসী নিশান্ত এবং ওনার টিম ইমিডিয়েটলি রেসপন্ড করেন এবং রেসপন্ড করে ওনার একটা লোকেশন পান এই লোকেশনটা কিভাবে পান সেটাও বলি যিনি ভিকটিম আছেন সেই ভিকটিম প্রভাবে নিজের লাইভ লোকেশন যেটা আছে সেই লাইভ লোকেশনটা শেয়ার করতে সমর্থ হয়েছিলেন শেয়ার করতে সমর্থ হয়েছিলেন মানে ওই ভিকটিমের যে হোয়াটসঅ্যাপ আছে সেই হোয়াটসঅ্যাপ ভিডিও কল করেই যে মুক্তি কোণ চাওয়া হচ্ছিল সেই মূর্তি কোনটা চাওয়া হচ্ছিল এই হোয়াটসঅ্যাপ ভিডিও কল করেই ফলে উনি যখন ওই ভিডিও কল করেন বাড়ির সুযোগ নিয়ে হোয়াটসঅ্যাপে উনি নিজের লাইভ লোকেশনটা পাঠিয়ে দেন সেই লাইভ লোকেশনটা আমাদের হাতে আসে ইন দা মিন টাইম আমরা যে ফোন নাম্বারগুলো পাই সেই ফোন নাম্বার থেকে ভিকটিমের যে লোকেশন আছে সেই লোকেশনটা নিয়ে এবং দুটো লোকেশন ম্যাচ করে যায় ম্যাচ করে যাওয়ার পরে আমাদের আইসি নিশ্চিন্দা সুদীপ্ত পানিগ্রাহী এবং ওনার টিম গিয়ে খুব তাড়াতাড়ি অ্যাক্ট করে এবং করার পরে ভিকটিমকে রেস্কিউ করে ভিকটিমকে রেস্কিউ করার সাথে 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 তিনজন যারা ওখানে ছিল যারা অপহরণকারী তিনজন অ্যারেস্ট হয়

এবং সেই ব্যবসায়ী সূত্রে করার জন্য এখানে এসেছিল এই যে অ্যাকিউজ আছে সেই অ্যাকিউজই সাহায্য করেছিল আমাদের ভিকটিমকে ডানকুনিতে একটা হোটেলে থাকতে দুদিন হোটেলে ছিল ডানকুনিতে তারপর তার ফিরে যাওয়ার ব্যাপার ছিল

লোকাল পুলিশের সাথে আমরা কন্ট্যাক্ট করেছি এবং ওনার বাড়ির লোকের সাথে আমরা কন্ট্যাক্ট করেছি ওনার বাড়িতে বয়স্ক মা বাবা আছেন বাবা গভর্নমেন্ট এমপ্লয়ি ছিলেন কিন্তু যেটা আছে একটু অসুস্থ আছে বাবা অসুস্থ আছেন বয়স্ক আছেন মা হোম মেকার আছেন ফলে মা বাবা কারো পক্ষে এখানে আসা সম্ভব হয়নি কিন্তু ওনারা অন্যান্য রিলেটিভদের মাধ্যমে এবং যা লয়ার আছে সেগুলো পাঠিয়েছে না আমরা সেরকম